নমস্কার আমি হৈমন্তী আমার কাব্যবিতান চ্যানেলে সকল শ্রোতাবন্ধুকে স্বাগত জানাই আজকে আবৃত্তি করে শোনাচ্ছি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সংকল্প কবিতা পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল থাকবো না বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে জাপটে ধরে ঢেউয়ের ছুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুরে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের মেরু পার হয়ে চূড়ে নিরা কিসের আশায় হাওই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকিট কেটে চন্ডু খরোই চীনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে গগনে নিবল গ্রীসের সূর্যবাতি রইব নাকো বদ্ধ খাঁচায় দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফেরে নামব নিচে উঠব আবার আকাশ ফোড়ে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে